নমস্কার, কেমন আছেন সবাই? ইচ্ছে ডানার প্রথম ট্রাভেল ব্লগে সকলকে স্বাগত। আমি মূলত একজন সোলো ট্রাভেলার, পাহাড়কে অসম্ভব ভালোবাসি, তাই এই পাহাড়ের নেশায় আমার প্রথম ট্রেকিং শুরু দু হাজার কুড়িতে। সঙ্গী আমার মেয়ে, তখন সে সদ্য ক্লাস এইটের অ্যানুয়াল এক্সাম শেষ করেছে। আর সঙ্গী বলতে ছিল গুগল থেকে পাওয়া একটি ম্যাপ এবং একজনের ফোন নাম্বার।
এটা বিটিএস এর গান না গান।
মানেভাঞ্জাতে ওনাকে সকলে মাস্টারজি বলেই চেনেন। এই মাস্টারজির ফোন নাম্বারে ফোন করে আমি আমার ট্রেকিং রুট ঠিক করি। আমি সান্দাকফু থেকে ফালুট হয়ে ফেরার কথা ছিল, আর সেই অনুযায়ী আমি ফার্স্ট মার্চ দু হাজার কুড়িতে দার্জিলিং মেলে এনজিপি পৌঁছাই। এনজিপি পৌঁছে ওনাকে ফোন করি এবং জানতে পারি যে দার্জিলিং মোড় থেকে যে কোনো ভাড়ার গাড়ি বা শেয়ার গাড়িতে আমরা মানেভাঞ্জা পৌঁছাতে পারব। সেই অনুযায়ী আমি মেয়েকে নিয়ে একটা অটো করে দার্জিলিং মোড়ে পৌঁছালাম এবং সেখান থেকে শেয়ার গাড়ি, সেই সময় তিনশো টাকা করে মাথাপিছু নেওয়া নিয়েছিল। ভাড়ার গাড়িতে আমরা মানে সুখিয়াপোখরি হয়ে আমরা মানেভাঞ্জে পৌঁছাই।
এই ভ্যালি দিয়ে আমরা উঠছি, ভ্যালিটা জাস্ট দেখো,
অসম্ভব বৃষ্টি রাত্রেবেলা, পরের দিন ট্রেকিং হবে কিনা সেটাও বুঝতে পারছিলাম না।
একবার দেখো সবাই, জাস্ট ভিউ বলো। হ্যাঁ,
মানেভাঞ্জে মাস্টারমশাই আমাদের গাইড ঠিক করে দেন। গাইডের নাম ছিল ফুরপা। গাইডকে নিয়ে আমরা তিন তারিখ সকালবেলা লুচি তরকারি প্রাতরাশ সেরে আমি আর আমার মেয়ে আর গাইড বেরিয়ে পড়ি ট্রেকিংয়ের উদ্দেশ্যে। সেদিনকার গন্তব্য ছিল আমাদের মানেভাঞ্জা থেকে মেঘমা হয়ে টুমলিং। এই টুমলিং নিয়ে যাওয়ার পথে যে সৌন্দর্য, সেটা কল্পনার অতীত, যাকে কল্পনাও করা যায় না। যত উপরে উঠেছি চড়াই উতরাই প্রকৃতি রূপ চেঞ্জ করেছে। জঙ্গলের মধ্যে দিয়ে গিয়ে যখন ধীরে ধীরে আরও উপরে উঠেছি, মেঘমার দিকে পৌঁছেছি, তখন দিগন্ত বিস্তৃত বুগিয়াল। এই অপূর্ব শোভা বর্ণনা করা যায় না। রাস্তার দুধারে এই ধরনের লাল রডোডেন্ড্রন প্রচুর দেখেছিলাম। সান্দাকফু ট্রেকের আগে ট্রেক সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতাই ছিল না।
যারা আমার মতন পাহাড় ভালোবাসেন তাদের বলবো বেরিয়ে পড়ুন, কোনো ভয় নেই, বিশ্বাস করুন আমি যদি পারি তাহলে নিশ্চয়ই আপনারাও পারবেন। যদি কোনো রকম কোনো সাহায্য লাগে, ট্রেকিং সম্বন্ধে কোনো কিছু জানার থাকে, তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আমার সাধ্য মতন অবশ্যই সাহায্য করব। এই প্রকৃতির যে সৌন্দর্য, হাওয়া যেন আমাদের সাথে কথা বলছিল, এই অভিজ্ঞতা মনে হয় শুধুমাত্র ট্রেকিংয়েই সম্ভব। এই প্রকৃতির সৌন্দর্য যেন ছবির মতন। আর পাহাড়ি কুকুর, সে যে কি মিষ্টি কি মিষ্টি সেটা বলে বোঝাতে পারবো না। যদিও আমি একটু ভয় পাচ্ছিলাম ঠিকই, কিন্তু আমার মেয়ে এই পাহাড়ি কুকুর পেয়ে কী যে খুশি। পাহাড়ি কুকুরগুলোও যেন ওর খেলার সঙ্গী হয়ে উঠেছিল। আর পাহাড়ি ম্যাগি, এর যে কী স্বাদ, আমরা যারা পাহাড়ে যাই তারাই একমাত্র জানি। এই যে কুকুর দুটো, এই কুকুর দুটো সর্বক্ষণের সঙ্গী ছিল, একদম মানেভঞ্জন থেকে আমাদের পেছন পেছন চলতে শুরু করেছিল। আর আমরা যখন টুমলিংয়ে পৌঁছালাম তখন প্রায় সন্ধে হয়ে গেছে। টুমলিংয়ের এই সুন্দর হোমস্টেটার ব্যবস্থা ফুরপাজি করে দিয়েছিলেন। প্রকৃতির এই অপূর্ব খেলা আর এই যে ফুল, এ বলে বোঝানো যাবে না। একদম মানে কোনো রকম পরিচর্যা ছাড়াই এই ফুলগুলো প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা হোমস্টের মধ্যে দেখতে পেয়েছিলাম। আর পথে বিভিন্ন রঙের রডোডেন্ড্রন। এই যে ট্রেকিং লাঠিটা, এটা কিন্তু কোনো পোল নয়, এই ফুরপাজি বাঁশ গাছের থেকে ডাল কেটে আমাদের এই ট্রেকিং পোলটা দিয়েছিলেন। দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।